রোজ ভাবেন তো রুটির সাথে কি তরকারি বানাবেন? এইভাবে একবার সয়াবিন বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। নমস্কার, Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সয়াবিনের তরকারি। প্রথমে গরম জলে নুন দিয়ে সয়াবিনগুলো ভিজিয়ে রাখতে হবে 5 মিনিট। তারপর ভালো করে চিপে তুলে নিতে হবে। এবার তাতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য কাঁচা লঙ্কা বাটা, জল ঝরানো টক দই, নুন দিয়ে ভালো করে মেখে একটু রেখে দিতে হবে। Trinetra's Cookery-কে যারা সাবস্ক্রাইব করেছেন আমার বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। যারা আজকে নতুন দেখছেন পুরো ভিডিওটি দেখে রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। এবার কড়াতে সর্ষের তেল গরম করে তাতে ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু কিউব করে কাটা বেশ হাই হিটে 2 মিনিট ভেজে তুলে নিতে হবে। এবার সেই তেলেই পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে ভালো করে কষতে হবে। এই সময় ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখলে ভালো হয়। যখন মশলার থেকে তেল ছেড়ে যাবে সেই সময় ম্যারিনেটেড সয়াবিনটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না আবার পাশ থেকে তেল ছেড়ে যায়। এই রান্নাটা খুব সহজে বানানো যায়, কিন্তু খেতে অতি সুস্বাদু হয়। রুটি, পরোটা এইসবের সঙ্গে খুব ভালো লাগে খেতে। এবার 1 কাপ মতন জল দিতে হবে। এই রান্নাটায় খুব বেশি জল লাগে না। এই সময় পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার সয়াবিনটা গা মাখা হয়ে গেলে তাতে ভাজা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিতে হবে। ভালো করে মিক্স করে নামিয়ে নিতে হবে। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, একটা লাইক দেবেন, একটু শেয়ার করে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।